জুলাই বিপ্লবোত্তর মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে দেশের স্নাতক ও স্নাতকোত্তরের শিক্ষার্থীরা। পুরুষ ও নারী উভয়ের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, হতাশা ও উদ্বেগের হার উদ্বেগজনকভাবে বেশি। গবেষণা মতে ছিয়াত্তর দশমিক পাঁচ দুই ভাগ নারী ও বাহাত্তর দশমিক নয় শূন্য ভাগ পুরুষ শিক্ষার্থী গভীর মানসিক চাপে ভুগছেন। শনিবার জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে আন্ডার গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সমস্যা শীর্ষক সেমিনারে এসব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়। Centre for Research in Multidiscipline এবং সেন্টার ফর সাইকোলজিক্যাল হেলথ ও dhaka বিশ্ববিদ্যালয় গবেষণা সংসদের যৌথ উদ্যোগে এ সেমিনার আয়োজন করা হয়। সেন্টার ফর রিসার্চ ইন মাল্টিডিসিপ্লিনের প্রধান গবেষক মাহাদি উল মোর্শেদ মূল গবেষণাপত্রের কাজ ও ফলাফল উপস্থাপন করেন। ফলাফল অনুযায়ী পিটিএসডির হার নারীদের মধ্যে বেশি, মাঝারি থেকে গুরুতর পিটিএসডির হারও নারীদের মধ্যে বেশি পাওয়া গেছে। গবেষণায় বলা হয়, হতাশার হারও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও বেশিরভাগ শিক্ষার্থী ন্যূনতম থেকে মৃদু মাত্রার হতাশা অনুভব করেছেন। অনেক শিক্ষার্থী সামান্য হতাশার শিকার হলেও উল্লেখযোগ্য অংশ গুরুতর হতাশায় ভুগছেন, যা তাদের পড়াশোনা এবং সামগ্রিক সুস্থতার উপর প্রভাব ফেলতে পারে। গবেষণায় আরও পাওয়া যায়, পুরুষদের মধ্যে ছিয়াশি দশমিক তিয়াত্তর ভাগ শিক্ষার্থী গভীর উদ্বেগে ভুগছেন, যেখানে নারীদের মধ্যে এই হার আরও বেশি, যা বিরানব্বই দশমিক ছয় আট ভাগ। উদ্বেগ শিক্ষার্থীদের জন্য একটি বড় মানসিক স্বাস্থ্য সমস্যা। গবেষণায় আরও পাওয়া যায়, পুরুষদের মধ্যে ছিয়াশি দশমিক সাত তিন ভাগ শিক্ষার্থী গভীর উদ্বেগে ভুগছেন, যেখানে নারীদের মধ্যে এই হার আরও বেশি, যা বিরানব্বই দশমিক ছয় আট ভাগ। উদ্বেগ শিক্ষার্থীদের জন্য একটি বড় মানসিক স্বাস্থ্য সমস্যা। শিক্ষার্থীদের মানসিক চাপ ও ট্রমা কাটিয়ে ওঠার জন্য মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক উন্নয়নের উপর জোর দিতে বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, জুলাই অভ্যুত্থানে যথেষ্ট অবদান রাখা সত্ত্বেও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ স্বীকৃতি দেওয়া হচ্ছে না, যা তাদের মানসিকভাবে আঘাত করছে। বিপ্লবে প্রথম সারিতে থাকা মেয়েদের অবদান যথেষ্ট প্রশংসিত হচ্ছে না, যা তাদের মনে হতাশার সৃষ্টি করছে। তাই স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে কাউন্সেলিং পরিষেবা বাড়াতে হবে। dhaka বিশ্ববিদ্যালয় এডুকেশনাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজি বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মেহজাবিন হক বলেন, জুলাই পরবর্তী সময়ে মানসিক অসুস্থতা ও বিষণ্ণতা ব্যাপক হারে বেড়েছে। মানসিক সুস্থতার জন্য মনোবিজ্ঞানীরা যথাসাধ্য কাজ করে যাচ্ছেন। নিয়মিত চিকিৎসা না করলে পিটিএসডি সারা জীবনের জন্য প্রভাব ফেলতে পারে। মানসিক শান্তি ও সুস্থতার জন্য গভীর শ্বাস নেওয়া, ধৈর্য ধরা, স্বাস্থ্যকর জীবনযাপন অনুসরণ, নিজের যত্ন নেওয়া এবং হাসি খুশি মনোভাব বজায় রাখার পরামর্শ দেন তিনি।